আশা করছি অনেক ভালো আছেন। যারা আসলে আমাদের কাছ থেকে উলের শালগুলো কালেকশন করেন আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আমাদের কালার গুলো দেখাবো এবং আমাদের সুতোর যে বুননটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা সফট এবং কত সুতোর যে একটা ব্যাপারটা, এগুলো কিন্তু আপনারা সচরাচর কোথাও পাবেন না। পাবেন কিন্তু অনেক ধরনের সুতোর ভ্যারিয়েশন থাকবে, যে কারণে আমরা সবসময় ভালো কোয়ালিটি এবং সুতোর ব্যাপারটা সবসময় মাথায় রেখে কিন্তু আমাদের শালগুলো বুনিয়ে থাকি এবং সেগুলো আপনাদের হাতে পৌঁছে থাকে। এবং আমাদের শালগুলো পাবেন ফিনিশিং এর ব্যাপারটা, সবসময় ফিনিশিংটা কিন্তু মাথায় রেখে কিন্তু আমাদের শালগুলো বুনিয়ে থাকি, যে কারণে সফট এবং কোয়ালিটির দিক দিয়ে আমাদের শালগুলো পাবেন হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ। প্রত্যেকটা শালের কোয়ালিটি এবং প্রত্যেকটা শালের গুণগত মান যেগুলো ঠিক রাখলে তবেই কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন। Block print, hand print, screen print, এই কাজগুলো করার জন্য ভালো মানের শালগুলো কালেকশন করতে হবে। সেই শালগুলো কিন্তু পাই যাবেন আমাদের প্রতিষ্ঠান থেকে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে, ঠিক আছে। এখানে কিন্তু এছাড়া অনেক ধরনের কালার এবং সব প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে স্টক করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি কি প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে এবং কি কি কালারগুলো আছে। এখানে কিন্তু কমলা কালার একটা শাল আপনাকে দেখে তাহলে বুঝতে পারবেন এখানে বাঁধার যে সিস্টেমটা দেখেন কতটা ফিনিশিং এবং কতটা কোয়ালিটিফুল, ঠিক আছে। এখানে কিন্তু ফিনিশিং এর ব্যাপারটা পাবেন একবারে হান্ড্রেড পার্সেন্ট। যে প্রতিষ্ঠান থেকে আপনি প্রোডাক্ট নেবেন সেটাকে দেখতে হবে যে প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টগুলো আসলে কেমন। তারপরে কোনো প্রোডাক্ট পাঠাইতে গেলে একটা প্রোডাক্টের সমস্যা থাকতে পারে, সেটা কিন্তু আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো এক্সচেঞ্জের সুযোগ কিন্তু আমাদের প্রতিষ্ঠান আপনাদেরকে দিবে, তো যে কারণে আপনাদের নিঃসন্দেহে আমাদের কাছে প্রোডাক্ট সোর্স করতে পারবেন। আমাদের কাছে সব কালার এবং সব ধরনের কালার অ্যাভেলেবেল পাবেন, কারণ সব ধরনের কালার এবং সব প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করে থাকি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি, এবং যারা বিগ কোয়ান্টিটি নিতে যাচ্ছেন বিভিন্ন কাজের জন্য বা বিভিন্ন বিভিন্ন এর জন্য কাজের জন্য, তারা কিন্তু একমাত্র আমাদের কাছে নিয়ে কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।